সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পুলিশের লাঠিপেটা, জলকামানে ছত্রভঙ্গ, শিক্ষক কর্মচারীরা গেলেন শহীদ মিনারে। শিক্ষক পেটানো কোনো সভ্য রাষ্ট্রের চরিত্র হতে পারে না, মন্তব্য হাসনাতের। ঝালকাঠি বিএনপির এক পক্ষের উপর আর এক পক্ষের হামলার অভিযোগ, আহত দশ। ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে একটি রাজনৈতিক দল মানুষের কাছে ভোট চাইছে। নাইক্ষ্যংছড়ি সীমান্তে মাইন বিস্ফোরণে বিজিবি সদস্য আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পুলিশের লাঠিপেটা, জলকামানে ছত্রভঙ্গ, শিক্ষক কর্মচারীরা গেলেন শহীদ মিনারে। রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবরোধ কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। পুলিশের বাধার মুখে শিক্ষক কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছেন। প্রেসক্লাবের সামনের রাস্তা থেকে শিক্ষক কর্মচারীদের সরাতে পুলিশ লাঠিপেটা করেছে। সাউন্ড গ্রেনেড ও জলকামান থেকে পানি ছুড়েছে। এতে কয়েকজন আন্দোলনকারী আহত হয়েছেন বলে জানা গেছে। কয়েকজনকে প্রিজন ভ্যানে নিয়ে গেছে পুলিশ। আজ রোববার সকাল আটটা থেকে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দেওয়া সহ তিন দফা দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে অবরোধ কর্মসূচি শুরু করেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। বেলা আড়াইটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করেন। প্রায় ছয় ঘন্টা যান চলাচল ব্যাহত হয়। পরে তারা শহীদ মিনারের দিকে সরে যান। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এর ব্যানারে সকাল থেকে শিক্ষক কর্মচারীরা এই কর্মসূচিতে অংশ নেন। তাদের অন্য দুটি দাবি হল, শিক্ষক ও কর্মচারী উভয়ের জন্য চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা করা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করা। বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী অংশ নেওয়ায় জাতীয় প্রেসক্লাবের সামনের রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা দেড়টার দিকে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলমের নেতৃত্বে একটি দল আন্দোলনকারী শিক্ষকদের রাস্তা ছেড়ে দিতে আলটিমেটাম দেয়। ডিসি মাসুদ আলম শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আপনারা শহীদ মিনারে চলে যান, পাঁচ মিনিট সময় দেওয়া হলো। পাঁচ মিনিট পরে আমরা আইনগত ব্যবস্থা নেব। আপনাদের নেতারা শহীদ মিনারে চলে গেছেন, সুতরাং আপনারা এখানে রাস্তা অবরোধ করবেন না। আন্দোলনরত শিক্ষকেরা সরতে রাজি হননি। শিক্ষকেরা যে কোনো মূল্যে অবরোধ চালিয়ে যাবেন বলে জানান। শিক্ষক নজরুল ইসলাম বলেন, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। পুলিশ এ সময় সাউন্ড গ্রেনেড ও জল কামান থেকে পানি ছড়ে কয়েকজনকে লাঠিপেটা করে। এতে কয়েকজন আহত হন, তবে তাদের পরিচয় জানা যায়নি।
শিক্ষক পেটানো কোনো সভ্য রাষ্ট্রের চরিত্র হতে পারে না, মন্তব্য হাসনাতের। শিক্ষকদের পেটানো কোনো সভ্য রাষ্ট্রের চরিত্র হতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গ্রেফতারকৃত শিক্ষকদের সূর্য ডোবার আগে ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। রবিবার কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচিতে সংহতি জানিয়ে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, শিক্ষকদের যেভাবে পেটানো হয়েছে এটা কোনো সভ্য রাষ্ট্রের চরিত্র হতে পারে না। দ্রুত সময়ের মধ্যে শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করতে হবে। সরকারের বৈষম্যের এই মুনাফিকি আমরা মেনে নেব না। দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকদের স্থান ত্যাগ না করার আহ্বান জানিয়ে এনসিপির এই নেতা বলেন, আপনাদের এই নৈতিক দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের উপর হামলার নিন্দা জানাচ্ছি। ঝালকাঠি বিএনপির এক পক্ষের উপর আর এক পক্ষের হামলার অভিযোগ, আহত দশ। ঝালকাঠির রাজাপুর উপজেলায় বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব আবারও প্রকাশ্যে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ শেষে ফেরার পথে দলের এক মনোনয়ন প্রত্যাশী নেতার গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এতে বিএনপি ও শ্রমিক দলের অন্তত দশ জন নেতাকর্মী আহত হয়েছেন। অভিযোগ উঠেছে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদকের অনুসারীদের বিরুদ্ধে। ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে একটি রাজনৈতিক দল মানুষের কাছে ভোট চাইছে। ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে একটি রাজনৈতিক দল মানুষের কাছে ভোট চাইছে বলে মন্তব্য করছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। শনিবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার দিঘলি ইউনিয়নের জামিরতলী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপির একটি উঠান বৈঠকে তিনি মন্তব্য করেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, কোনোভাবে একটি রাজনৈতিক দল ইসলামকে পুঁজি করে রাজনীতি করতে পারে না। এভাবে বেহেশতের গ্যারান্টি দিয়ে ভোট চাওয়ার কতটুকু যৌক্তিকতা রয়েছে? তিনি বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ও সহিশুদ্ধ সূরা কেরাত পড়লেই হয় এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবন গ্রন্থ অনুসরণ করলে যথেষ্ট। নাইক্ষ্যংছড়ি সীমান্তে মাইন বিস্ফোরণে বিজিবি সদস্য আহত। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে নায়েক আক্তার হোসেন নামের একজন বিজিবি সদস্য গুরুতর আহত হয়েছেন। আজ রোববার বেলা পৌনে এগারোটায় এই ঘটনা ঘটেছে। বিজিবি সদস্যকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করে সেনাবাহিনীর রামু সেনানিবাসের সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। নাইক্ষ্যংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসরুরুল হক বিষয়টি নিশ্চিত করেছেন।
বাঞ্ছারামপুরে জোনায়েদ সাকিকে অবাঞ্ছিত ঘোষণা। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকিকে জোটের নেতা হিসেবে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বিএনপি আসন ছেড়ে দিচ্ছে খবরে ক্ষোভ তৈরি হয়েছে। এ কারণে ব্রাহ্মণবাড়িয়ার নিজ এলাকায় তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে স্থানীয় সচেতন মহিলা সমাজ। গতকাল শনিবার বিকালে বাঞ্ছারামপুর সচেতন মহিলা সমাজ ব্যানারে উপজেলা সদরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীদের হাতে ঝাড়ু নিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। তারা জোনায়েদ সাকিকে বাঞ্ছারামপুরে অবাঞ্ছিত ঘোষণা করেন। সমাবেশে বক্তব্য দেন সচেতন মহিলা সমাজের নেত্রী আসিয়া আক্তার, সানজিদা আক্তার ফারজানা, শাহেরা খাতুন, মোসাম্মদ নয়নতারা প্রমুখ। বক্তব্যে সানজিদা আক্তার ফারজানা বলেন, আমরা ধানের শীষের প্রার্থীকে বাঞ্ছারামপুরে চাই, আমরা জোনায়েদ সাকিকে চিনি না। তিনি পাঁচই আগস্টের পরে বাঞ্ছারামপুরে এসে বাম রাজনীতির নামে ধর্মবিরোধী চিন্তাধারা ঢুকিয়ে দিচ্ছেন, তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করা হচ্ছে। গান বাজনা হওয়ায় বায়তুল মোকাররমের পাশ থেকে স্টেডিয়াম সরানোর দাবি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের পাশে অবস্থিত জাতীয় স্টেডিয়ামে গান বাজনা হওয়ায় এটিকে অন্য জায়গায় সরিয়ে ফেলতে সরকারের প্রতি দাবি জানিয়েছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি সুলতান মহিউদ্দিন। শুক্রবার পবিত্র কোরআন অবমাননাকারীর বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি সহ সাত দফা দাবিতে জুমার নামাজের পর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে এক সমাবেশে তিনি এ দাবি জানান। কর্মসূচিতে বিদ্যুৎ বিভ্রাট, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখব, নেসকোর কর্মকর্তাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি সার্জিসের। পঞ্চগড়ে চাঁদাবাজি, দখলদারিত্ব, সিন্ডিকেট ও দুর্নীতির বিরুদ্ধে একশো ষাট কিলোমিটার লং মার্চ শেষে গতকাল শনিবার জেলা শহরের শেরেবাংলা পার্কে পথসভায় বক্তব্যকালে বিদ্যুৎ চলে গেলে বেশ চটে যান এনসিপি নেতা সার্জিস আলম। তিনি ক্ষোভের সঙ্গে বলেন, আমাদের প্রত্যেক প্রোগ্রামে যারা এটি করেছে তারা রাজনৈতিক অশ্লীল শব্দ, এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নেব, তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখব। তিনি আরো বলেন, নেসকো ও নেসকোর সঙ্গে জড়িত যারা আছেন তাদের হুঁশিয়ারি করে বলি, এনসিপি গত এক মাসে তিনটি প্রোগ্রাম করেছে, তিন দিনই প্রোগ্রামের সময় বিদ্যুৎ চলে গেছে, একদিন হয়তো দুই দিন হতো কিছু বলতাম না, যখন প্রত্যেকবার হয় তখন আমরা মনে করি আপনারা এক একজন রাজনৈতিক অশ্লীল শব্দ, আবার আপনারা রাজনৈতিক চাটুকার পাচাটা, এজন্য এনসিপির প্রত্যেক প্রোগ্রামের সময় এটি হয়। আজকের পর আমি সার্জিস আলম এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, এরপর থেকে কোনো প্রতিষ্ঠান পঞ্চগড়ে যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে ওই প্রতিষ্ঠান পঞ্চগড়ে থাকবে না। আপনাদের মতো দেউলিয়ারা নিজের আখের গোছানো শুরু করেন, খুনি হাসিনাকে গুনি নাই, তোদের মতো নেসকোর জেলা বিভাগের কর্মকর্তাদের গোনার টাইম নাই, এখান থেকে বের হয়ে দেখে নেব এরা এখানে কিভাবে পক্ষপাতমূলক আচরণ করে এই পঞ্চগড়ে অবস্থান করে। সার্জিস বলেন, যখনই আপনি চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদার ও সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলবেন তখনই কারো জ্বালা শুরু হয়ে যায়।
তখনই এভাবে বিভিন্নভাবে বাধা দেয়া হয়। আমরা স্পষ্ট করে বলি, আমরা পঞ্চগড়ের মাটিতে ক্ষমতার অপব্যবহারকারী দখলদার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাদক ব্যবসায়ী, সিন্ডিকেটের হোতাদের আর শান্তিতে ঘুম হবে না যতদিন আমরা আছি। আমরা দেখে নেব তাদের কলিজা কত বড় হয়ে গেছে। আমরা সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পেলে সেদিন মানুষ দেখবে একটা জেলা কেমন হওয়া উচিত।